বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Offer offer offer, magnet power 400 AH এর একটা অফার। তো অফারটা সম্পর্কে শুরুতেই আপনাদেরকে বলবো, এই প্রোডাক্টটা পাবেন মাত্র ৭,৯৯৯ টাকায় ম্যাগনেট পাওয়ার 400 AH। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই বলি, ভিডিও থেকে বিস্তারিত জেনে নিয়ে তারপরে ফোন দিবেন। এখন থেকে পুরো ভিডিওতেই, সব কটা ভিডিওর শুরুতেই আমি এই কথাটা বলে দিব যে আপনি বিস্তারিত জেনে নিয়ে তারপরে ফোনটা দিবেন, তার আগে ফোন নয়। তো প্রিয় দর্শক, এখানে নেওয়ার প্রসেস বলবো, প্রোডাক্টের দাম বলবো, কিভাবে নেবেন সেটা বলবো, কয়টা ফ্যান লাইট চালাতে পারবেন, কি কি চালাতে পারবেন না সেটা বলবো, মিশুক বোরাক অটোর জন্য যারা নেবেন কোন কোন গাড়িতে চলবে, কোন কোন গাড়িতে চলবে না সেটাও বলে দিব। তো পুরো ভিডিওটা দেখে বিস্তারিত জেনে বুঝে তারপর আমাদেরকে ফোন দিবেন। অযথা ফোন দিয়ে আপনি ব্যাটারির নামই বলতে পারবেন না, আমি এখন কিভাবে ধরবো আপনি কোন ব্যাটারি নেবেন। কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে ফোন আসতেছে, ভাই ওই যে কি যেন একটা ব্যাটারি দেখলাম এরকম কালার এরকম, আমি তখন ফোন কেটে দেই, ভাই আপনারা মন খারাপ করেন আর যেটাই করেন। কারণ আপনি একটা জিনিস কিনবেন ৮,০০০, ৮,৫০০, ৯,০০০ টাকা দামের একটা জিনিস কিনবেন, কি কিনবেন এটাই আপনি জানেন না, অথবা আমার ঠিকানা কোথায় এইটাও জানেন না, ফোন দিয়ে বসে আছেন। তো এই জন্য আমাদের পুরো অ্যাড্রেস জানবেন, তারপরে ভালো লাগলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে মাল পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের পরিপূর্ণ অ্যাড্রেস, এখন গভর্নমেন্ট থেকে সরাসরি নির্দেশনা, অনলাইনে বিজনেস করতে গেলে পরিপূর্ণ অ্যাড্রেস দিয়ে বিজনেস করতে হবে। আপনারা যেখানে যে পেজে বা যে ইউটিউব চ্যানেলে পরিপূর্ণ অ্যাড্রেস পাবেন না পেজের মধ্যে, সেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন না। প্রতারিত হলে কিন্তু আপনি আর কোনো প্রতিকার পাবেন না। আর সম্পূর্ণ অ্যাড্রেস আলা একটা দোকান থেকে বা অনলাইনের একটা পেজ থেকে প্রোডাক্ট কিনলে কোনো সমস্যা হলে আপনি এর প্রতিকার পাবেন। তো প্রিয় দর্শক, ম্যাগনেট পাওয়ার 400 লেখা থাকলেও কিন্তু এখানে 400 অ্যাম্পিয়ারটা থাকে না, এখানে আসলে মডেলটা 400, কিন্তু এটা অনেকে অ্যাম্পিয়ারে মনে করেন, কিন্তু আসলে এটা হচ্ছে একটা 19 কেজি ওজনের পাউডার ব্যাটারি, খুব ভালো মাপের একটা ব্যাটারি। তো দাম হিসাবে এই ব্যাটারিগুলিতে চার্জ থাকে প্রচুর পরিমাণ, এজন্য অনেকে এটাকে মনে করেন অনেক বেশি অ্যাম্পিয়ার, আসলে তা না, পাউডার ব্যাটারিগুলো অ্যাম্পিয়ারের সঙ্গে যায় না এটা, তবে চার্জটা ভালো থাকার কারণে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনি এইরকম দামের একটা পানি ব্যাটারি নেবেন, এর অর্ধেক চার্জ পাবেন, অর্থাৎ এর অর্ধেক সময় ব্যাকআপ পাবেন। তো এটাতে ব্যাকআপ ভালো পাওয়া যায়। আবার লিথিয়াম যে ব্যাটারিগুলো আসছে ওইগুলোতেও ব্যাকআপ প্রচুর পরিমাণে, কিন্তু লিথিয়ামের দামটা প্রচুর পরিমাণে, কিন্তু আবার দেখা যাচ্ছে যে ভবিষ্যতে বিক্রি করার যে সম্ভাবনা এটা থাকে না, কিন্তু এটা 200 টাকা কেজি যে কোনো সময় পাওয়া যায়। তো এটা 19 কেজি ওজন আছে, 19 যখন 3800 টাকা দাম আসে, আর যখন 240-50 টাকা কেজি আসে তখন প্রায় 4200 টাকার মতো দাম হয় এই ব্যাটারিটা। তো এখন ৭,৯৯৯ মানে ৮,০০০। তো যে কোনো সময় বিক্রি করলে আপনি যখন বাজার থাকবে তখন বিক্রি করবেন, 2-4 বছর পরে আপনি এটাতে 50% দাম ফেরত পাইলেন, সাথে আবার 50% টাকা দিয়ে আবার একটা নতুন ব্যাটারি কিনতে পারবেন। তো এটাই হচ্ছে নিয়ম। তো চার চাকার গাড়ি সরি 3 চাকার গাড়ি যেখানে 4টা ব্যাটারি থাকে সেটাতেও আপনি লাগাতে পারবেন। চিকন চাকার জন্য যদি ভ্যানে লাগান 16 মাস 15 মাস চলবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভ্যানে লাগালে 125-30 কিলো একদম 100% গ্যারান্টি। যারা ভ্যান গাড়িতে, যারা চিকন চাকার গাড়িতে যারা 120-এর ব্যাটারি লাগান, তো 120 না লাগিয়ে একটু বেশি খরচা করে আপনি যদি 19 কেজির অথবা 17 কেজির প্রোডাক্ট লাগান খুবই ভালো হবে। এটা ভ্যান গাড়ির জন্য একটা পরামর্শ। মিশুক বুরাকের জন্য আপনি 5টা লাগাতে পারবেন, 4টা লাগালে ভালো রেজাল্ট পাবেন না। আপনি দয়া করে 5টা লাগাবেন, 5টা লাগালে ব্যাকআপটা ভালো পাবেন। 4টাতে একটু রেজাল্ট কম আসে বা ব্যাকআপটা কম আসে, অর্থাৎ কিলো কম আসে, 100 কিলোর নিচে আসে 4টাতে। 5টা লাগালে 100 কিলোর উপরে যাবে, যেমন 125, 30, 40 কিলো পর্যন্ত যায়। অনেকে অনেক বেশিও বলছে আমাদের, আমরা তাদেরটা ধরলাম না বা ভিডিওতে বললাম না। তো এখন আসি আমরা বাসা বাড়ির জন্য এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করতে পারবো। বাসা বাড়ির জন্য আপনি 4টা ফ্যান 4টা লাইট, এসি 4টা ফ্যান 4টা লাইট চালাতে পারবেন, ডিসি 4টা ফ্যান 4টা লাইট চালাইতে পারবেন। অর্থাৎ আপনার বাসায় যদি সোলার প্যানেল থাকে তাহলে ডিসি ফ্যান লাইট চালাবেন, আর যদি আইপিএস থাকে সেক্ষেত্রে এসি ফ্যান লাইট চালাবেন। তো বুঝতে পেরেছেন কিভাবে আমি বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। তো আপনি যদি 4টা ফ্যান 4টা লাইট চালান চালাতে পারবেন, তবে 2টা ফ্যান 2টা লাইট চালালে মোটামুটি 4 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়। ডিসি ফ্যান যদি আপনি 4টা চালান তাও ফুল রাত ব্যাকআপ পাবেন। ডিসি ফ্যানে বিদ্যুৎ চার্জটা ভালো থাকে। আর যদি ডিসি আপনি এই ধরনের 2-3টা ফ্যান চালান তাহলে একটা ব্যাটারি ফুল চার্জ করলে 3 দিন চলবে, অর্থাৎ এক চার্জে ডিসি ফ্যান লাইট 3 দিন 4 দিন এরকম পর্যন্ত চলে। আরও একটা চিরসত্য কথা আপনাদেরকে বলে দেই, যেটা হচ্ছে এইরকম একটা ফ্যান যদি এরকম একটা ব্যাটারি দিয়ে আপনি ব্যবহার করেন, আপনি হয়তো বা বিশ্বাস করবেন না, যারা ব্যবহার করেছে তারা বিশ্বাস করবে 7 দিন। 7 দিনের নিচে যদি চার্জ শেষ হয় আমি আপনাকে একটা ব্যাটারি ফ্রি দিয়ে দেবো। অর্থাৎ ম্যাগনেট পাওয়ার একটা ব্যাটারি আর এরকম একটা চার্জার আপনি ফুল চার্জ দিয়ে নেবেন, আপনি টানা 7টা রাত আপনি বাতাস খাইতে পারবেন। অর্থাৎ দিনের বেলা না, শুধু রাতে যদি চালান অর্থাৎ 7টা রাত চালাতে পারবেন, অথবা যদি দিনে চালান তাহলে 7টা দিন চালাতে পারবেন। এর ভিতরেও একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি চাইলে দিনেও 2-1 ঘন্টা করে চালাইতে পারবেন, তবে 7 দিন টানা এটাতে চার্জ থাকে। আমরা একদম নিজে পরীক্ষিত, কাস্টমারেও পরীক্ষিত যে এইরকম একটা ম্যাগনেট পাওয়ার 400 ব্যাটারি দিয়ে এরকম একটা ফ্যান 7 দিন টানা চলে। তাহলে বোঝেন একবার চার্জ করলে, এটাতে কিন্তু চার্জ করতে বিদ্যুৎ বিল খুবই কম ওঠে। একবার যদি আপনি বাসা বাড়িতে চার্জ করেন আপনার 5 টাকার বিদ্যুৎ বিল উঠবে। অর্থাৎ বাসা বাড়িতে যদি ম্যাগনেট পাওয়ার ব্যাটারি একবার ফুল করে নেন চার্জার দিয়ে, ধরেন এই যে এই চার্জারগুলো আমরা বিক্রি করি, এই সবুজ যে চার্জারটা আছে, এই চার্জার দিয়ে যদি একবার ফুল করে নেন 5 টাকার বিদ্যুৎ বিল উঠবে সর্বোচ্চ 6 টাকা। 6 টাকার বিদ্যুৎ বিল খরচ করে আপনি এইরকম একটা ফ্যান 7 দিন চালাইতে পারবেন, এটা একদম গ্যারান্টিযুক্ত কথা। এখন আপনাদের শীতের সময়, এই জন্য একটু অফার, শীত মানে অফার। ৭,৯৯৯ টাকায় এইরকম দামে ম্যাগনেট পাওয়ার আমরা কখনোই পাইনি, তো আপনাদেরকে দিতে পারছি বিধায় আমরা খুবই আনন্দিত। যদি প্রয়োজন পড়ে আপনি সরাসরি অর্ডার দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু জেলা পর্যন্ত আমাদের ফ্রি। ডেলিভারি চার্জ আপনাকে জেলা পর্যন্ত দিতে হবে না, বাসায় নিয়ে গেলে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, অথবা আপনার উপজেলা বা থানা পর্যায়ে নিয়ে গেলে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। কিন্তু আপনি যদি জেলাতে নেন একদম ফ্রি, আপনাকে একটা টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না। কিন্তু আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হয় ভাই, আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পে করি না বা পাঠাই না। 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় মালটা চলে যাবে। আপনি হোম ডেলিভারি নিতে পারেন, থানা পর্যায়ে নিতে পারবেন, আর জেলাতে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যন্ত কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তো এটা হচ্ছে গ্যারান্টি একদম। আর এটা কিন্তু 3 মাসের ওয়ারেন্টি, অন্যান্য কোম্পানির মাল 2 মাসের ওয়ারেন্টি, কিন্তু এটা 3 মাসের ওয়ারেন্টি আছে। আপনি 3 মাসের মধ্যে সমস্যা হলে সার্ভিস পাবেন, 2 মাসের মধ্যে সমস্যা হলে চেঞ্জ করে আবার নতুন একটা প্রোডাক্ট পাবেন। তবে আশা করি অরিজিনাল ম্যাগনেট পাওয়ার যেটা, এটা রিপ্লেস আসে না ভাই, খুব কম রিপ্লেস আসে। দেখেন আমরা ভাবিয়া ড্রাগন 360 প্রচুর পরিমাণে বিক্রি করলাম 1 বছর ধরে, কিন্তু ওটা যখনই ডিস্টার্ব শুরু করলো আমরা বিক্রি বন্ধ করে দিলাম। তবে আমার চ্যানেলে যারা নিয়মিত আছেন, দিনের পর দিন যারা আমার চ্যানেলগুলো দেখতেছেন, তারা অবশ্যই জানেন যে কোনো প্রোডাক্টের ত্রুটি বের হলে আমি ওই প্রোডাক্টটা সেল করি না। মানে প্রায় কোম্পানিরই আমরা দেখি নতুন অবস্থায় ভালো মাল সার্ভিস খুব ভালো দেয়, 2-1 বছর পরে দেখা যাচ্ছে হঠাৎ করে কি যে হয় আল্লাহ জানে, মাল খারাপ আসতে শুরু করে। তখন আমি ওই প্রোডাক্টগুলো আর বিক্রি করি না। পরে আবার যদি কোনো দিন ভালো রেজাল্ট করতে পারে তখন আমরা হয়তো দেখব। তো যাদের কাটিং প্লাস প্রয়োজন, কাটিং প্লাস চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ভালো মানের একটা কাটিং প্লাস। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।